তো এখানে একটা প্রশ্ন হরহামেশাই ঘুরে যে ব্রয়লার মুরগির এই গ্রোথটা এত দ্রুত বাড়ানোর জন্য ফিডের মধ্যে স্টেরয়েড, তারপরে বিভিন্ন ধরনের হরমোন, কেমিক্যাল এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এই প্রশ্নটার উত্তর দিবেন স্পেসিফিক ভাবে, আসলে কি এগুলা ব্যবহার করা হয় কিনা?
জি, আমি বলবো।
জি জি
জি জি। এখন ঘটনা হইতেছে ব্যালেন্স নিউট্রিশন, মানে উন্নত নিউট্রিশন যদি আমরা সাপ্লাই করি, তাহলে দেখা যাচ্ছে যে এর দ্বারা প্রত্যেকটা প্রাণীরই ফিজিক্যাল ইমপ্রুভমেন্ট খুব দ্রুত হয়। যেমন ধরেন যারা খেলোয়াড়, তারা কিন্তু বিশেষ উন্নত মানের খাবার গ্রহণ করে, যার কারণে তাদের শক্তি, এনার্জি সবকিছু বাড়ে, তাদের গতি বাড়ে। যেমন জাপানিদের গড় আয়ুর উচ্চতার একটা ব্যাপার। জাপানিরা সেই হিরোশিমা নাগাসাকির যে বোমা বিস্ফোরণ হয়েছিল, ওই সময় থেকে তাদের গড় উচ্চতা কিন্তু বাংলাদেশিদের চেয়ে কম ছিল, কিন্তু তারা উন্নত ডায়েট ফলো করার কারণে আজকে তারা বাংলাদেশিদের থেকে অনেক বেশি গড় উচ্চতা সম্পন্ন। এটা কি হয়েছে? তারা কি জেনেটিক ইমপ্রুভমেন্টে গেছে? না, তাদের জেনেটিক ইমপ্রুভমেন্ট হয় নাই, তাদের হইতেছে উন্নত মানের স্বাস্থ্যসম্মত ব্যালেন্স ডায়েট, এইটা তারা রেগুলার গ্রহণ করছে। গ্রহণ করার কারণে তাদের যে অফস্প্রিং, তাদের পরবর্তী বংশধর গুলাও ওই ভালো ট্রেট অর্থাৎ ভালো গুণাবলী সম্পন্ন জিনটা তাদের ছেলে মেয়েদের মধ্যে ট্রান্সফার হয়েছে। এইভাবে বংশ পরম্পরায় তারা আজকে অনেক বেশি উচ্চতা সম্পন্ন হয়ে গেছে। এটা হইতেছে ভালো নিউট্রিশনের ভূমিকা। আমি একজন নিউট্রিশনের ছাত্র হিসেবে আমি এমএস করছি এনিম্যাল নিউট্রিশনে। তা আমি বাংলাদেশের পোলট্রি ফিড কিভাবে উৎপাদন হয়, অনেকে দায়ী করে এই ফিডের। তো আমার এখন প্রশ্ন হইতেছে, যদি আমরা এই উন্নত মানের ফিডটা দেশি মুরগিতে দিয়ে দিই, দেশি মুরগি কি 28 দিন 30 দিনে 2 কেজি হবে?
জি জি
এটা কখনোই হবে না।
না।
তো এইটা মানুষ বোঝে না, মানুষ মনে করে যে এখানে ফিডের কোনো কারসাজি আছে, ফিডের মধ্যে এমন কোনো কিছু মিক্সার করে যার কারণে এই দ্রুত উন্নত হয়। হ্যাঁ, ফিডের যেমন আমাদের দেশি মুরগি কি খায়? খুদ, ধান, তারপরে এরকম লতা পাতা, কেঁচো, তারপরে এরকম বিভিন্ন আজে বাজে জিনিস, পোকামাকড় এগুলা খায়। কিন্তু ওই দেশি মুরগিকে যদি আমরা ব্যালেন্স ফিড দেই, তাহলে কি হবে? স্বাভাবিকভাবে যে তারা খাবার গ্রহণ করে তার চেয়ে যদি আমরা তাকে ব্যালেন্স ফিড দেই, কিছু হলেও দ্রুত তার ওজন বৃদ্ধি পাবে, দ্রুত সে প্রোডাকশনে চলে আসবে। তদ্রূপ এরকম ব্রয়লার মুরগির ফিডটা আসলে বাছাইকৃত এই ব্রয়লার মুরগির ফিডের ভিতরে কি থাকে? থাকে হইতেছে ভুট্টা থাকে, 5% পর্যন্ত ভুট্টা ব্যবহার করা হয় এবং এই ভুট্টাগুলি খুবই বাছাইকৃত ভুট্টা, যার ময়েশ্চার লেভেল এরকম 12 থেকে 13% সর্বোচ্চ ব্যবহার করে। কারণ এর বেশি যদি ময়েশ্চার যুক্ত ভুট্টা ব্যবহার করা হয় তাহলে এই ফিডটার ভিতরে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাবে এবং এটা মুরগি খেয়ে মারা যাবে। তো এই জন্য বেশি ময়েশ্চার যুক্ত ভুট্টা ব্যবহার করা যাবে না। বাছাই করা ভুট্টা যাদের ময়েশ্চার 12 থেকে 13% সর্বোচ্চ, এগুলো ব্যবহার করে।
আচ্ছা।
তারপরে সয়াবিন মিল ব্যবহার করে।
আচ্ছা।
তারপরে রাইস পালিশ, এগুলো কিন্তু আমরা দেশি মুরগিকে বিভিন্নভাবে আমরা আসলে এগুলো নিজেরা মিক্সার করে খাওয়াই। যেমন ভুট্টার খুদ খাওয়াই, ভুট্টার গুঁড়া খাওয়াই, তারপরে এরকম খুদ খাওয়াই, তারপরে চালের কুড়া খাওয়াই, তারপর গমের ভুসি, এগুলা মিক্সার করে কিন্তু আমরা দেশি মুরগিকে খাবার দিই। তো এই জিনিসগুলাই ম্যাক্সিমাম উপাদান, অর্থাৎ 85% উপাদানই হইতেছে এগুলা, অর্থাৎ ভুট্টা, তারপরে সয়াবিন মিল। সয়াবিন তো সবাই চেনেন। সয়াবিন হচ্ছে একটা তেল উৎপাদনকারী উদ্ভিদ। এই সয়াবিনের যে পড হয়, অর্থাৎ বিচি হয়, এই বিচি থেকে সয়াবিন তেল উৎপাদন করে। সয়াবিন তেল উৎপাদন করার পরে যেই খৈলটা থাকে, সয়াবিনের যে খৈলটা থাকে, এটাকেই সয়াবিন মিল বলে। এই সয়াবিন মিল থাকে 22 থেকে 25%। তারপরে এরকম রাইস পলিশ থাকে 10 থেকে 11% রাইস পলিশ থাকে। তাহলে কত, 80% প্রায় হয়ে গেছে, 80-র উপরে হয়ে গেছে। তো তারপরে কিছু ভিটামিন এবং মিনারেল।
জি, ভুট্টা থাকতেছে 50%।
জি, হ্যালো,
আচ্ছা, হ্যাঁ, শোনা যাচ্ছে, ভেঙে আসতেছিল তো। মানে ভুট্টা, সয়াবিন মিল আর হচ্ছে রাইস পলিশ, তিনটা আমরা পাইলাম।
জি জি জি। আর কিছু ভিটামিন মিনারেল ব্যবহার করা হয়, ভিটামিন এবং মিনারেল, যেগুলা বিভিন্ন উদ্ভিজ্জ উপাদান থেকেই তৈরি করা হয়। যেমন কর্ন গ্লুটেন মিল নামক একটা জিনিস ব্যবহার করা হয়, এখানে প্রচুর মাত্রায় ভিটামিন থাকে। এটা ভুট্টা থেকে উৎপাদিত, ভুট্টার থেকে উৎপাদিত। তারপরে ব্রিউয়ার্স মিল থাকে, অর্থাৎ যারা যারা এরকম বিভিন্ন শরবত বানায়, তারপরে আরো বিভিন্ন জুস বানায়, তাদের কিছু অবশিষ্টাংশ থাকে। ওই অবশিষ্টাংশগুলা দিয়ে এগুলা থেকে ভিটামিন মিনারেলকে সায়েন্টিফিক্যালি এক্সট্রাক্ট করা হয়। এই ভিটামিন মিনারেল গুলা যাতে হাই প্রোফাইল থাকে, হাই প্রোফাইল যদি ভিটামিন এবং মিনারেলটা যদি ব্রয়লার মুরগি না পায় বা যে মুরগিটা খাবে টার্গেট অ্যানিমেল, ও যদি না খাইতে পারে, তাইলে এই দ্রুত বৃদ্ধি সম্ভব হবে না। এবং এগুলা সম্পূর্ণ কৃত্রিম এরকম না, এটা হইতেছে আমাদের প্রকৃতিতে প্রাপ্ত ভুট্টা, সয়াবিন, তারপরে বিভিন্ন ফলমূলের উপজাত থেকে পাওয়া যায়। আরেকটা জিনিস ব্যবহার করে, সেটা হইতেছে ফিশ মিল ব্যবহার করা হয় প্রোটিন সোর্স হিসেবে।
ফিশ মিল, মাছের শুটকি মাছের গুঁড়া, এক কথায় বললে বলা হয়।
আচ্ছা, বোন মিল, হ্যাঁ, বোন মিল বা ব্লাড মিল বাংলাদেশে ব্যবহার করা হয়?
হ্যাঁ, না, bone meal, meat and bone meal এখন বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ, এটি ব্যবহার করা হয় না। আগে ব্যবহার করা হইতো, কিন্তু এই মিট অ্যান্ড বোন মিল আসলে মানুষের শরীরে সরাসরি কোনো প্রভাব সৃষ্টি করতে পারে না। কারণ এই মিট অ্যান্ড বোন মিল যে মুরগি খাবে বা গরু খাবে, এগুলা খাওয়ার পরে তারা ওই ই করবে, কি বলে, তারা এটা মাংস উৎপাদন করবে। সুতরাং মিট অ্যান্ড বোন মিল যদি এটা হারাম প্রাণী থেকেও আসে, তবু মুসলমানদের জন্য কোনো ক্ষতি নাই, কারণ মুসলমান তো এটা খাইতেছে না। যেমন দেশি মুরগি যদি আপনি প্রকৃতিতে ছেড়ে দেন, তাহলে দেখা যাবে যে সে কিন্তু অনেক হারাম জিনিস খাচ্ছে, ওইটা আমরা খেতে রাজি আছি, কিন্তু এইখানে আমরা তাদেরকে বাছাই করে বিভিন্ন উপাদান দিয়ে খাদ্যটা তৈরি করে দিতেছি, এটা নিয়ে তারা সন্দেহ করতেছে।
জি।
কারণ কি, তাদের সম্পূর্ণ অজ্ঞতা। তো এখন এই শুটকি fish and bone meal, meat and bone meal এখন বর্তমানে নিষিদ্ধ।
বলেন।
যে কারণে নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে, সেই কারণটা পাওয়া যায় না, অহেতুক নিষিদ্ধ হয়েছে এবং পোলট্রি ফিডের দাম বেড়ে গেছে এর কারণে।
আচ্ছা।
আচ্ছা, যাই হোক, এই ফিশ মিল ব্যবহার করা হয়, এটা শুটকি মাছের গুঁড়া। তো এগুলা কি খারাপ জিনিস কিনা বলেন?